Rose, can I kiss you? ঐশ্বর্যের কথা শুনে সামনে দাঁড়ানো কিশোরী মেয়ে থমকে গেল। ঐশ্বর্য আবারও একই সুরে বলে ওঠে, সুইটহার্ট, এত সহজে ঐশ্বর্য রিক চৌধুরী তোমাকে ছাড়বে? আফটার অল তুমি আমার ওয়াইফ। ঐশ্বর্যের কথা শুনে ছিটকে দূরে সরে গেল উৎসাহ। ভাইয়া, আপনি আমার কাছাকাছি আসলে কিন্তু। Don't call me ভাইয়া রোজ। আরেকবার ভাইয়া ডাকলে কিন্তু। উৎসার কান্না পাচ্ছে। এই অসভ্য রিক চৌধুরী তাকে ছাড়তেই চাইছে না। দোতলা থেকে নিচতলা, আবার দোতলা, কখন থেকে এটাই করছে সে, কিন্তু ঐশ্বর্যের নাম গন্ধ নেই তাকে ছাড়বার। জার্মানি থেকে আসার পর থেকেই তাকে বিরক্ত করছে। কই ছেড়ে যাওয়ার সময় মনে ছিল না? হুম হুম উৎসাহ বড় হয়ে গেছে, এখন সব বোঝে। যান, একটু কাছে আসো একটু। ঐশ্বর্য হাত উঁচিয়ে দেখালো। উৎসাহ কপাল কুঁচকে নেয়। ফাজিল লোক, অসভ্য রিক চৌধুরী, কখনো আপনার কাছে আসবো না। ঐশ্বর্য ক্রূর হাসল, হাত দিয়ে চুলগুলো ব্রাশ করে পেছনে ঠেলে দেয়। ওকে সুইটহার্ট, তোমাকে আসতে হবে না, কিন্তু হ্যাঁ, আমি আসলে আজকে তুমি শেষ। হুম। ঐশ্বর্য ঠোঁট গোল করে চুমু ছুড়ে দেয়। উৎসার চোখ দুটো বড় বড় হয়ে গেছে। ক্যারেক্টারলেস মানুষ একটা। নিকি আপু, কোথায় তুমি? ঐশ্বর্য বেশ আরাম করে সোফায় গিয়ে বসলো। তাতে উৎসাহ দু কদম পিছিয়ে গেল। কেউ নেই রোজ, সবাই বাইরে গেছে, এখানে শুধু তুমি আর আমি। উৎসাহ শুকনো ঢোক গিলল। আমি কিন্তু সত্যি সত্যি কেঁদে দেবো। যতই ইচ্ছে তত কাঁদো। আর হ্যাঁ, কিছু কান্না বাঁচিয়ে রেখো, একটু পর যখন আমি ধরবো তখন আবার কাঁদতে হবে। বারো বছরের ছোট্ট উৎসাকে বিয়ে করে উনিশ বছরের ঐশ্বর্য রিক চৌধুরী পাড়ি জমিয়েছে জার্মানি। লাল শাড়ি পরে জড়সড় হয়ে বসে আছে উৎসা পাটোয়ারি। ছোট্ট এই বাচ্চার মনে হাজারো প্রশ্ন, তার ঐশ্বর্য ভাইয়া কোথায় গেল? কিছুক্ষণ আগের কথা, সবেমাত্র সাবিনা পাটোয়ারির ছোট মেয়ে উৎসা পাটোয়ারির সঙ্গে বিয়ে হয়েছে শহীদের ছেলে ঐশ্বর্য রিক চৌধুরীর। বিয়েতে প্রথম থেকে রাজি ছিল না সে। জোরপূর্বক শহীদ তাকে বিয়ের আসরে বসিয়েছেন। কাজী সাহেব বিয়ে পড়ানোর সাথে সাথে উঠে গেল ঐশ্বর্য। অগ্নিচক্ষুদয় জল জল করছে তার, আর চোখে এক পলকে দেখে নেয় উৎসার নিষ্পাপ মুখশ্রী। কি হয়েছে ঐশ্বর্য, এভাবে উঠে গেলে? ওহ গড, প্লিজ বাবা, আমাকে এখন অন্তত আপনি ছেড়ে দিন। ঐশ্বর্য দ্রুত পায়ে দোতলায় চলে গেল। উৎসা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, তার মাথায় কিছু ঢুকছে না। ঐশ্বর্যের সৎমা আফসানা পাটোয়ারি। দেখলি, উৎসা তোকে ছেড়ে চলে গিয়েছে ঐশ্বর্য। আর ঐশ্বর্য ভাইয়া গেল কারণটা কি জানিস? তোকে পছন্দ করে না। চুপ কর আফসানা, কি হচ্ছে এসব? শহীদ ধমকে সুরে বলল। আফসানা তাচ্ছিল্য করে। সাবিনা হাঁসফাঁস করছে। এসব কি হচ্ছে শহীদ ভাই? তোমার কথাতে আমার ছোট্ট মেয়েটার বিয়ে দিতে রাজি হলাম, অথচ ঐশ্বর্য কি করছে এটা? শহীদ সাবিনাকে শান্ত রাখতে বলে।
আরে বোন, তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। সাবিনা তো শান্ত হয়ে গেল, কিন্তু ঐশ্বর্য শান্ত হয়নি। নিজের বেস্ট ফ্রেন্ড জিসানের সঙ্গে পাড়ি জমা জার্মানি ছয় বছর পর। ফুলের গন্ধে মৌ মৌ করছে পুরো বাড়ি। সকাল থেকে একা একা পুরো বাড়ি সাজাচ্ছে উৎসাহ। আজকে তার বোন মিহি আসবে ওর বরকে নিয়ে। উৎসাহ সে কি আনন্দ। বারান্দায় বসে ফুলের মালা তৈরি করতে ব্যস্ত। ততক্ষণাৎ কেউ গলা খাকারে দিয়ে ওঠে, আমরা কি আসতে পারি? চিরচেনা কণ্ঠস্বর শুনে ঘাড় বাঁকিয়ে তাকালো উৎসাহ। নিকি আর রুদ্র দাঁড়িয়ে আছে, তার মামাতো ভাই বোন। ভাইয়া, আপু এসো। নিকি এগিয়ে গিয়ে উৎসাহকে জড়িয়ে ধরে। আপু, তোমরা এত সকাল সকাল? রুদ্র আলতোভাবে উৎসাহকে জড়িয়ে ধরে। তোর জন্য খবর আছে। উৎসাহ বুঝল না, খবর? কিসের খবর? কিসের খবর ভাইয়া? নিকি কোনোই দিয়ে ধাক্কা দিয়ে কিছু একটা ইশারা করলো। উৎসার ছোট্ট মাথায় কিছু ঢুকলো না। আরে কি বলছো আপু, আমি তো কিছু বুঝতে পারছি না। নিকি উৎসার কানে ফিসফিসিয়ে বলল, জার্মান থেকে ভাইয়া আসছে। ঐশ্বর্য আসছে কথাটা শোনা মাত্র শরীর মৃদু কেঁপে উঠল উৎসার। শয়তান তাহলে সত্যি ফিরছে? বাবা, অসভ্য রিক এখন বাংলাদেশের মেয়েদের পাগল করতে আসছে। হুম, তো আসুক, আমার কি? নিকি ঠাস করে পিঠে বসিয়ে বলে, ওরে শয়তান মেয়ে। বিছানায় শুয়ে আছে উৎসাহ। বিছানার এক পাশে অবহেলায় পড়ে আছে ওড়না। ফোন টুংটুং শব্দ করে বেজে উঠল। অচেনা নাম্বার থেকে কল এসেছে। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সুইটহার্ট। সুইটহার্ট শব্দটি বেশ ভালো করে চেনে উৎসাহ। লোকটি আর কেউ নয়, অসভ্য রিক চৌধুরী। ঐশ্বর্য ভাইয়া। সুইমিং পুলে পানিতে পা ডুবিয়ে বেশ আয়েশ করে বসে আছে ঐশ্বর্য রিক চৌধুরী। উফ রোজ, don't call me ভাইয়া। উৎসাহ মুখ বাঁকালো। এহ, শখ কত, ভাইয়া ডাকবে না তো কি ছায়া ডাকবে? ছায়াও হলো কই? একশো বার ডাকবো, ভাইয়া ভাইয়া ভাইয়া। ঐশ্বর্য শব্দ করে হেসে উঠল। আচমকা পিঙ্কি ফিঙ্গার কামড়ে ধরে। সুইটহার্ট, ট্রাস্ট মি, একবার আসলে না তোকে কাঁচা চিবিয়ে খাবো, গড প্রমিস। উৎসাহ পেলে চমকে ওঠে। কি অসভ্য রে বাবা, ছি, কত অসভ্য আপনি। আমাকে একদম ফোন করবেন না। অসভ্যতম কি কত প্রকার সেটা আসলে বোঝাবো। আর হ্যাঁ, ফোন করেছি তার কারণ সামথিং নিডস পিচ পিচ। উৎসাহ চট করে ফোন কেটে দিল। কি অসভ্য রে বাবা। উৎসাহ একদম ঐশ্বর্য রিক চৌধুরীর সামনে যাবে না। এই লোকটা তাকে বিয়ে করে ফেলে চলে গিয়েছে। উৎসাহ কিছুই ভোলেনি। মা, আপু কোথায়? সাবিনা পাটোয়ারি রান্না করছিলেন। উৎসাহ ঘুম থেকে উঠে মেহিকে কোথাও দেখতে পেল না, সেজন্য রান্নাঘরে এলো। এখানেও নেই সে। সাবিনা পাটোয়ারি মিহি হাসলেন। উৎসাহ, মিহি তো তোর মামার বাড়ি গিয়েছে। নিকি বলেছিল হেল্প লাগবে আজকে তো। সাবিনা পাটোয়ারি পুরো কথাটা শেষ করতে পারলেন না, তার পূর্বে উৎসাহ ছুট্টে উপরে যেতে যেতে আওড়ালো, আমিও তাহলে যাচ্ছি। সাবিনা ফিক করে হেসে উঠল। সে যদি জানে ঐশ্বর্য আসছে তাহলে তো শেষ।
নিজের সিটে বেশ আরাম করে বসে আছে ঐশ্বর্য রিক চৌধুরী। তার প্রাইভেট জেট কিয়ৎক্ষণ আগে টেক অফ করেছে। ব্রো, নে চা খা। ঐশ্বর্য কপাল কুঁচকে তাকালো প্রাণপ্রিয় বন্ধু জিসানের দিকে। ততক্ষণাৎ কেয়া খিলখিলিয়ে হেসে উঠল। রিক, লুক, জিসান বাংলাদেশে যাওয়ার আগে কি শুরু করেছে। জিসান ঠাস করে চাটি মেরে দেয় কেয়ার মাথায়। Don't forget, আমি কিন্তু বাংলাদেশি কেয়া। কেয়া মুখ বাঁকিয়ে নেয়। ঐশ্বর্য বিরক্তের রেশ টেনে বলে, পারলে কফি দিতে বল। জিসান একজনকে ডেকে কফি দিতে বলল। আচ্ছা মিস বাংলাদেশের কি খবর? ঐশ্বর্য ক্রূর হাসল। একবার হাতের কাছে পাক, এরপর দেখাবে ঐশ্বর্য রিক চৌধুরী ঠিক কতটা অসভ্য। বাংলাদেশের মাটিতে পা রেখেছে বহু বছর পর। কলিং বেল বেজে উঠতেই নিকি গিয়ে দরজা খুলে দিল। চোখ দুটো তার আটকে আছে সামনের দিকে। তার ভাই। ভাইয়া। ঐশ্বর্যকে দেখে হামলে পড়ে নিকি, জাপটে জড়িয়ে ধরে তাকে। ভাইয়া, তুমি সত্যি সত্যি চলে এসেছো? ঐশ্বর্য আলতো করে নিকির চুলে হাত রাখলো। পেছন থেকে জিসান ভ্রু কুঁচকে নেয়। Angry bird. রৌদ্র ততক্ষণাৎ নিচে নেমে আসে। হেই ভাই, এসে গেছো? রৌদ্র ঐশ্বর্য একে অপরকে জড়িয়ে ধরে। জিসানের সঙ্গেও ভাব বিনিময় হয়। রৌদ্র পেছনে তাকাতেই নতুন মুখ দেখতে পেল। কেয়া নির্নিমেষ তাকিয়ে আছে, সে তো কাউকে চেনেই না। ঐশ্বর্য ভেতরে প্রবেশ করলো। আফসানা পাটোয়ারির সঙ্গে দেখা হয়। কেমন আছো? I am fine, আপনি? হ্যাঁ ভালোই আছি, বসো। ঐশ্বর্য ভেতরে চলে গেল। এদিকে আফসানও রান্না করে যায়। শহীদ অফিসে গিয়েছে, ফিরতে ফিরতে বিকেল। তুমি বসো, আমি এক্ষুনি পানি নিয়ে আসছি। নিকি ভেতরের দিকে যেতে জিসানের মুখোমুখি হয়। বাদর তুমি? ছোট থেকে নিকি জিসানকে সহ্য করতে পারে না, সবসময় বিরক্ত করে। ওর সুন্দর নাম থাকতেও বাজে একটা এংরি বার্ড বলে ডাকে, ফাজিল লোক কথাকার। কেয়া আর জিসান বেশ আরাম করে বসলো। কেয়া ফিসফিসিয়ে জিসানের কানে বলল, ব্রো ওকে দেখ কত হ্যান্ডসাম, তাই না? জিসান চোখগুলো ছোটো ছোটো করে বলে, শেমলেস গার্ল। কেয়া ভেংচি কাটলো। সামনে দাঁড়ানো রুদ্রকে তার ভালো লেগেছে, ব্যাস এনাফ। তাড়াহুড়ো করে আসছে উৎসাহ, কিন্তু আসতে গিয়েই ঘটিতে বসলো বড়সড় কাণ্ড। বাড়ির থেকে কিছুটা দূরে কাদায় ধফাস করে পড়ে গেল। ইয়াক ছি! উৎসাহ কাদায় মাখো মাখো অবস্থা। ইস, এবার কি হবে? সদর দরজার সামনে কাদায় মাখো মাখো হয়ে দাঁড়িয়ে আছে উৎসাহ। এদিকে সবাই ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে তার দিকে। ঐশ্বর্য জহুরি চোখে উৎসাহকে পা থেকে মাথা পর্যন্ত পরখ করে নেয়। এই তো মিনিট দশেক আগের কথা। উৎসাহ বাড়ির সামনে এসে দরজা খোলা দেখে এগিয়ে গিয়ে এক নিঃশ্বাসে বলে ওঠে, আপু দেখুন আমি পড়ে গেছি, তুমি আমার জামা দাও তো, আর হ্যাঁ সঙ্গে টাওয়াল নিয়ে এসো, পুরো কাদায় মাখো মাখো আপু। উৎসাহ সামনের দিকে তাকিয়ে চুপ মেরে গেল। সামনে কালো রঙের টি শার্ট এবং ম্যাচিং করা ট্রাউজার পরে সোফায় আলসি ভঙ্গিতে বসে আছে ঐশ্বর্য রিক চৌধুরী। সুদর্শন পুরুষ। উৎসাহ চমকালো। ঐশ্বর্যের পাশে আছে জিসান। তাকে দেখে চিনতে একটু ভুল হলো না উৎসার। তবে নতুন আরও একটি মুখ দেখতে পেল কেয়া। উৎসাহ নাক মুখ কুঁচকে নেয়। নিশ্চুপ এই অসভ্য রিক চৌধুরীর নতুন গার্লফ্রেন্ড।
ঐশ্বর্য তাকিয়ে থাকাতে উৎসাহ অস্বস্তি বোধ করছে, এলোমেলো দৃষ্টি ফেলছে আশেপাশে। ঐশ্বর্য কাদায় মাখো মাখো উৎসাহকে দেখে ঠোঁট কামড়ে হাসল। ইস, তার বউ বড় হয়ে গেছে। ঐশ্বর্য গভীর চোখে তাকিয়ে আছে। পরনের জামা পুরো নোংরা হয়ে আছে, তার ওপর চুলগুলো এলোমেলো, চোখের চাহনিতে মাদকতা মেশানো। ঐশ্বর্য বিড়বিড় করে আওড়ালো, এমন অবস্থায় নেশা ধরে যাচ্ছে, একেবারে ফিটফাট থাকলে আম ডাই। কেয়া উৎসাহকে দেখে কিঞ্চিত উৎসাহ নিয়ে এগিয়ে গেল। হাই, আমি কেয়া, রিকের ফ্রেন্ড। কেয়া হ্যান্ডশেক করতে হাত এগিয়ে দিল। উৎসাহ ভুলে গেছে তার হাতে কাদা। সে এগিয়ে এসে হাত মিলিয়ে মিনমিনে গলায় বলল, আমি উৎসাহ পাটোয়ারি। জিসান ফিক করে হেসে উঠল। সে তো জানে উৎসাহ মিসেস উৎসাহ ঐশ্বর্য রিক চৌধুরী। এহ, উৎসাহ তোর হাত। উৎসাহ নিকির কথা শুনে নিজের হাতের দিকে তাকিয়ে দেখলো কাদায় কেয়াকেও নোংরা করে দিয়েছে। I am sorry. ঐশ্বর্য বসা থেকে উঠে দাঁড়ালো। তাতে উৎসাহ আরেক দফা চমকে গিয়ে পেছনে যেতে গিয়েও হুমড়ি খেয়ে পড়ে গেল। আহ! ঐশ্বর্য বিড়বিড় করে আওড়ালো, শিট শিট। ঐশ্বর্য এগিয়ে আসতে যাবে ততক্ষণাৎ উৎসাহ এক দৌড়ে দোতলায়। ঐশ্বর্য বুঝলো রোজ তার ভয় পাচ্ছে। গুড, ভয় পাওয়া উচিত, তাহলে তো মজা। ঐশ্বর্য ভয়ে ভয়ে জয় করে নেবে। নিকি খিলখিলিয়ে হেসে উঠল উৎসার অবস্থা দেখে। বিকেলের দিকে শহীদের সঙ্গে দেখা হয় ঐশ্বর্যের। দুজনের মধ্যে টুকটাক কথা হলো। বেলকনিতে দাঁড়িয়ে মিস্টার রাজেশ চৌধুরীর সঙ্গে কথা বলছে ঐশ্বর্য। মিস্টার রাজেশ কিছুদিনের মধ্যে বাংলাদেশে আসবেন কোম্পানির কিছু কাজে। হ্যাঁ আঙ্কেল, বলো। রিক, তোমরা ঠিকমতো পৌঁছেছ? হ্যাঁ আঙ্কেল, আমরা ঠিকমতো পৌঁছে গেছি। তুমি কবে আসবে? মিস্টার রাজেশ হাত ঘড়িটা দেখে বললেন, রিক, একটা মিটিং আছে, আমি তোমাকে পরে কল করছি। Okay uncle, bye bye. রুমের বাইরে দাঁড়িয়ে আড়ি পেতে কথা শুনতে উৎসাহ। মূলত সে ঐশ্বর্যের জন্য ব্ল্যাক কফি নিয়ে এসেছিল, কিন্তু ভেতরে যাওয়ার সাহস পাচ্ছে না একটু। মনে মনে নিকির ওপর ভীষণ অভিমান হচ্ছে তার। সে তো জানে উৎসাহ এই লোকটাকে একটু পছন্দ করে না, তাহলে কেন বারবার তার কাছে পাঠিয়েছে? দরজা টোকা পড়তেই ঐশ্বর্য ঘাড় ঘুরিয়ে তাকালো। উৎসাহ নত মস্তিষ্কে দাঁড়িয়ে আছে। ঐশ্বর্য ঠোঁট কামড়ে হাসল। আপু আপনার জন্য কবে পাঠিয়েছে? ঐশ্বর্য কিছুক্ষণ আগে বলেছে উৎসাহকে পাঠাতে। আপাতত ঐশ্বর্যের উৎসাহের সঙ্গে কথা বলাটা জরুরি। কামিন। উৎসাহ ভেতরে ঢুকে চমকে গেল, কেউ নেই। এ এই তো এখানে ছিল, গেল কোথায়? উৎসাহ আশেপাশে তাকিয়ে খুঁজতে লাগলো ঐশ্বর্যকে। ততক্ষণাৎ দরজা লক করে সামনে হেলান দিয়ে দাঁড়ালো ঐশ্বর্য। হাই যান। উৎসাহ আর দফা চমকে ওঠে। ঐশ্বর্য অদ্ভুতভাবে তাকিয়ে আছে তার দিকে। এ কি, আপনি দরজা বন্ধ করলেন কেন? ঐশ্বর্য ঠোঁট গোল করে চুমু ছেড়ে দেয় উৎসার পানে।
কাছে এসো, বোঝাচ্ছি। উৎসা এক লাফে দু কদম সরে গেল। এ ক্যারেক্টারলেস মানুষ একটা, শখ কত। ঐশ্বর্য চেয়ার টেনে বসলো। তুমি না আমার বউ, কাছে আসতে সমস্যা কিসের? উৎসা নাক মুখ কুঁচকে নেয়। ফেলে যাওয়ার সময় মনে ছিল না? হুম, এখন কাছে এসো রোজ। উৎসা আসলো না। সে সরে যেতে নিলে ঐশ্বর্য হাত বাড়িয়ে চাপটে ধরে উৎসাকে। ছাড়ো না মায়, অসভ্য রিক চৌধুরী। Shut up. উৎসা ছাড়া পেতে মুচড়ে ওঠে। ঐশ্বর্য আচমকা উৎসার অধর আঁকড়ে ধরে। উৎসা জ্ঞান হারাবে। ঐশ্বর্যের বেসামাল স্পর্শ পাগল করে দিচ্ছে উৎসাকে। ঐশ্বর্য মিনিট দশেক পর নিজেই ছেড়ে দিল। শ্বাস নাও। উৎসা ফোঁস করে নিঃশ্বাস টেনে নেয়। এতক্ষণ নিঃশ্বাস আটকে ছিল তার। ঐশ্বর্য ফিসফিসিয়ে বলল, I am not good person Red Rose. আমি কেমন তা এতদিনই অবশ্যই বুঝে গেছো। উৎসা সারা শরীর কেঁপে উঠল। সে অপেক্ষা করল না, দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল। নির্লজ্জ লোক একটা, ইস কি করলো। বিকেলের দিকে বাগানে বসে সবাই আড্ডা দিচ্ছে। এর মধ্যে জিসান আর নিকির ভাবও হয়ে গেল। জিসান সে ছোট্ট থেকেই নিকিকে পছন্দ করে, ফ্যামিলির সঙ্গে এবার কথাটা বলেই নেবে। রুদ্র ল্যাপটপ নিয়ে কিছু কাজ করছে। কেয়া এসে রুদ্রের পাশে বসলো। হ্যালো হ্যান্ডসাম, কি করছেন? Hey senior. কেয়া ল্যাপটপে ওকে দিয়ে দেখলো রুদ্র কি করছে। রুদ্র ফিক করে হেসে উঠল। উৎসা মহাবিরক্ত নিয়ে সবার জন্য অল্প বিস্তর নাস্তা নিয়ে গেল। সবাইকে হাতে হাতে প্লেট তুলে দেয়, কিন্তু ঐশ্বর্যের বেলায় যত জ্বালা। নিকিকে ইশারা করলো প্লেট। ঐশ্বর্য আর চোখে তাকায় উৎসার পানে। শয়তান মেয়ে তার কাছে আসতেই চায় না। উৎসা কাপা হাতে ঐশ্বর্যের দিকে প্লেট বাড়িয়ে দিল। ঐশ্বর্য নিল না। উৎসা বিরক্ত হলো। উৎসাও কিছু বলল না, চুপচাপ নিকির পাশে গিয়ে বসলো। ঐশ্বর্য আইপ্যাড নিয়ে পড়ে আছে। উৎসা উকি দিয়ে দেখার চেষ্টা করলো সে কি করছে। ঐশ্বর্য কিসব ভিডিও দেখছে। উৎসা আর মনোনিবেশ করলো না। মা শোনো না, আমি না নিকি আপুদের বাড়িতে যাব না। মেয়ের কথা শুনে কিছুটা অবাক হলেন সাবিনা পাটোয়ারি। যে মেয়ে সারাদিন ওই বাড়িতে যাওয়ার জন্য পাগল পাগল হয়ে থাকে, সে কি না যাবে না? ও বাড়িতে বড়সড় একটা পার্টি আছে, কিন্তু ঠিক কেউ উপলক্ষে তা কাউকে বলেনি ঐশ্বর্য। হ্যাঁ, ঐশ্বর্য নিজ দায়িত্বে পার্টির আয়োজন করেছে। সে কিছু একটা করতে চলেছে। কেন, কি হয়েছে? আমি যেতে চাই না মা, ভালো লাগে না। সাবিনা পাটোয়ারি আর জোর করলেন না। রাতের দিকে সাবিনা পাটোয়ারি এবং মিহি দুজনে মিলে বেরিয়ে গেল। উৎসা একাকী বাড়িতেই রইল। বড়সড় একটা পার্টির আয়োজন করেছে ঐশ্বর্য। সে আজ অনেক বড় কিছু করতে চলেছে। ইতিমধ্যে মিস্টার রাজেশ চৌধুরী চলে এসেছেন। ব্রো, ওই দেখ, সাবিনা আন্টি কিন্তু মিস বাংলাদেশি নেই। ঐশ্বর্য আর চোখে তাকায় সেদিক পানে। সত্যি উৎসা নেই, কিন্তু উৎসাকে ছাড়া তো এই পার্টি হবে না। গাড়ি চাবি দে। জিসান কপাল কুঁচকে নেয়। পার্টির মাঝখান থেকে এখান থেকে আবার কোথায় যাবি? কাজ আছে। জিসান পকেট থেকে চাবি বের করে দিতেই ঐশ্বর্য গাড়ি নিয়ে বেরিয়ে গেল। আপাতত গন্তব্য উৎসার বাড়ি।
সোফায় বসে টিভি দেখছে উৎসাহ। বিরক্ত লাগছে তার। ইস, ওখানে নিশ্চয়ই কত মজা হচ্ছে। মিস করলো সব কিছু উৎসাহ, শুধুমাত্র অসভ্য রিক চৌধুরীর জন্য। আচমকা অনুভব করলো কেউ তার পেছনে দাঁড়িয়ে আছে। উৎসাহ শুকনো ঢোক গিলে পেছনে তাকিয়ে দেখে কেউ নেই। কেমন গা ছমছম করছে উৎসার। সামনের দিকে তাকাতে দেখলো ঐশ্বর্য দাঁড়িয়ে আছে। উৎসাহ আল্লাহ বলে চিৎকার করলো। ঐশ্বর্য শব্দ করে হেসে উঠল। আমার কাছে আসলে কিন্তু আমি। সুইটহার্ট, এত সহজে ঐশ্বর্য রিক চৌধুরী তোমাকে ছাড়বে? আফটার অল তুমি আমার ওয়াইফ। ঐশ্বর্যের কথা শুনে ছিটকে দূরে সরে গেল উৎসাহ। ভাইয়া, আপনি আমার কাছাকাছি আসলে কিন্তু। Don't call me ভাইয়া রোজ, আরেকবার ভাইয়া ডাকলে কিন্তু। উৎসার কান্না পাচ্ছে। এই অশুভ রিক চৌধুরী তাকে ছাড়তে চাইছে না। দোতলা থেকে নিচতলা, আবার দোতলা, কখন থেকে এটাই করছে সে। কিন্তু ঐশ্বর্যের নাম গন্ধ নেই তাকে ছাড়ার। জার্মানি থেকে আসার পর থেকেই তাকে বিরক্ত করছে। কই, ছেড়ে দেওয়ার সময় মনে ছিল না? উহুঁ, বড় হয়ে গেছে, এখন সব বোঝে। যান, একটু কাছে আসো একটু। ঐশ্বর্য হাত উঁচিয়ে দেখল। উৎসাহ কপাল কুঁচকে নেয়। ফাজিল লোক, অসভ্য রিক চৌধুরী, কখনো আপনার কাছে আসবো না। ঐশ্বর্য ক্রূর হাসলো, হাত দিয়ে চুলগুলো ব্রাশ করে পেছনে ঠেলে দেয়। ওকে সুইটহার্ট, তোমাকে আসতে হবে না, কিন্তু হ্যাঁ, আমি আসলে আজকে তুমি শেষ। উম ঐশ্বর্য ঠোঁট গোল করে চুমু ছুড়ে দেয়। উৎসার চোখ দুটো বড় বড় হয়ে গেছে। ক্যারেক্টারলেস মানুষ একটা। নিকি আপু, কোথায় তুমি? ঐশ্বর্য বেশ আরাম করে সোফায় গিয়ে বসলো। তাতে উৎসাহ দু কদম পিছিয়ে গেল। কেউ নেই রোজ, সবাই বাইরে গেছে, এখানে শুধু তুমি আর আমি। উৎসাহ শুকনো ঢোক গিলল। আমি কিন্তু সত্যি সত্যি কেঁদে দেব। কাঁদো, যত ইচ্ছে কাঁদো। আর হ্যাঁ, কিছু কান্না বাঁচিয়ে রেখো, একটু পর যখন আমি ধরবো তখন আবার কাঁদতে হবে। উৎসাহ চুপসে গেল। ঐশ্বর্য হাত বাড়িয়ে উৎসাহকে ধরে ফেলে। Sweetheart, I love you. উৎসাহ চমকালো। ঐশ্বর্য তাকে ভালোবাসে সত্যি? হুম। আজকে ও বাড়িতে পার্টি রেখেছি শুধু তোমার জন্য। আজ আমাদের আবার বিয়ে হবে। উৎসার কাছে সবটা কেমন স্বপ্নের মতো লাগছিল। উৎসাহ উদ্গ্রীব হয়ে ঐশ্বর্যকে জড়িয়ে ধরে। ঐশ্বর্য টান সামলাতে না পেরে পড়ে গেল। ততক্ষণাৎ উৎসাহ হুমড়ি খেয়ে বিছানায় পড়ে গেল। ওমাগো! কোমরে লেগেছে উৎসার। সে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আশেপাশে দেখছে। রাত সাড়ে বারোটা এখন। তার মানে উৎসাহ এসব কিছু স্বপ্ন দেখছিল? ঐশ্বর্য জার্মানি থেকে আসেনি? উৎসাহ নিজের কল্পনায় কপাল চাপড়াতে লাগলো। হায় রে অসভ্য রিক চৌধুরী। Hey baby come. Aishwarya Berghain night ক্লাবে একটা মেয়ের সঙ্গে ডেসপারেটলি ক্লোজ হওয়ার চেষ্টা করছে। ততক্ষণে জিসান ওখানে পৌঁছে গেল। হেই শেমলেস ম্যান, চল এখান থেকে। ঐশ্বর্যের হুঁশ নেই। মেয়েটাকে ঠোঁট গোল করে চুমু ছুঁড়ে বাই বলে দিল। জিসান ওকে টেনে নিয়ে যেতে লাগলো। What happened? সমস্যা কি তোর? নিয়ে এলে কেন? জিসান কপাল চাপড়াচ্ছে। এই অসভ্য ছেলে কখনো ভালো হবে না। ভাই, নিকি কল করেছে।
তোকে ও কতবার কল করেছে, পায়নি বলেই আমাকে ফোন করলো। ঐশ্বর্য কপাল কুঁচকে নেয়। ও গড, নিকি তাকে নিয়ে একটু বেশি পজিটিভ, বোন বলে কথা। তুই এখন নিকির কল আসলে রিসিভ করবি না, আমি রাতে কথা বলে নেব। Okay, come let's fun. Jisan চাপা দীর্ঘশ্বাস ফেলল। শেমলেস ম্যান এখানে ফান করতে ব্যস্ত, অথচ বাংলাদেশে তার বউ আছে। জার্মানির সবচেয়ে বড় বিজনেসম্যান চৌধুরী ইন্ডাস্ট্রির একমাত্র ওনার ঐশ্বর্য রিক চৌধুরী। সে শৌখিন মানুষ, লাইফে চিল থাকতে পছন্দ করে। দেশে থেকে কিছু করবে তাতে মোটেও পছন্দ হয়নি ঐশ্বর্যের। সে নিজের আঙ্কেলের সাহায্য নিয়ে জার্মানিতে এত বড় কোম্পানি শুরু করতে পেরেছে। আজকে সে সফল, পৃথিবী তার হাতের মুঠোয়, যা ইচ্ছে তাই করতে পারবে। এই যে এখন যেমন বার্লিন শহরের বিশাল আলিশান বাড়ির সামনে গিয়ে গাড়ি থামলো ঐশ্বর্য। তাকে টালমাটাল দেখাচ্ছে, ডুলতে ডুলতে ভিতরে গিয়েছে। ক্লান্ত দেখাচ্ছে তাকে। সোফায় বসলো সে। আপাতত খানিকটা ব্রেক প্রয়োজন তার। সোফায় বসে নিজের ফালতু স্বপ্ন নিয়ে ভাবছে উৎসাহ। কি অদ্ভুত, শেষে কিনা অসভ্য রিক চৌধুরীকে নিয়ে স্বপ্ন দেখল। ছ্যা। উৎসার এখনো মনে আছে ঐশ্বর্য কিভাবে তাকে ছেড়ে চলে গিয়েছিল। সবকিছু কল্পনা হলেও তাদের বিয়েটা ছিল সত্যি। ঐশ্বর্য তাকে ফেলে রেখেই চলে গিয়েছে। কয়দিন পর পর ফ্যামিলির সঙ্গে কথা বলে, অথচ তার সঙ্গে কোনো সম্পর্ক রাখেনি আর না কখনো কথা বলতে চেয়েছে। শহীদের মুখ দেখে উৎসাহ এই বিয়েটা মেনে নিয়েছিল, কিন্তু যেখানে বরই নেই সেখানে এই বিয়ের মূল্য কী? চাপা দীর্ঘশ্বাস ফেলে উৎসাহ। আপাতত এসব কিছু বাদ দিয়ে পড়তে হবে তাকে, অনেক পড়তে হবে, না হলে পিছিয়ে পড়বে। ব্যাগ নিয়ে প্রাইভেটের উদ্দেশ্যে রওনা দিল উৎসাহ। ততক্ষণাৎ সাবিনা পাটোয়ারি নিচে এলেন। তাড়াতাড়ি ফিরে আসিস, আজকে তোর আপু আসবে। চোখ দুটো চকচক করে উঠল উৎসার। আপু আসবে? হুম, ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি ফিরবো, টাটা। উৎসাহ বেরিয়ে গেল। রাস্তা যেতে যেতে দেখা হলো মাহমুদের সঙ্গে। মাহমুদকে দেখে চোয়াল শক্ত করে নেয় উৎসাহ। এই লোকটা আফসানার মানে শহীদ মামার বউয়ের ভাইয়ের ছেলে, এক নম্বর অসভ্য। উৎসাহ যথাসম্ভব পাশ কাটিয়ে চলে যেতে নিল। আরে চলে যাচ্ছ যে? উৎসাহ জোরপূর্বক হাসার চেষ্টা করে বলে, তবে কি থাকবো, ঘর বানিয়ে দেবেন? মাহমুদ থতমত খেয়ে গেল। মানে? উৎসাহ ফোঁস করে শ্বাস টেনে বলে, এটা রাস্তা, মানুষ রাস্তায় কেন বের হয়? অবশ্যই যাওয়া আসার জন্য। এমনভাবে জিজ্ঞেস করলেন চলে যাচ্ছ যে, তো কি আপনার কথার মাঝে আমি রাস্তায় থাকবো? মাহমুদ নিশ্চুপ, মাথা মোটু কিছু বুঝল না। উৎসাহ এই সুযোগে বড় বড় পা ফেলে এগিয়ে গেল। মনে মনে দুষ্টু হাসি হাসল, শয়তান বেটা আমার সঙ্গে ঢং করতে উঠেছে। লং ড্রাইভে বেরিয়েছে ঐশ্বর্য। আপাতত কিছুটা শান্তি চাই, নিজেকে পাগল লাগছে তার কাছে। গাড়ির পেছন থেকে ঠান্ডা পানির বোতল বের করে ঢকঢক করে খেয়ে নিল আরেক অনেকটা।
I hate you baby. Aishwarya কথাটা ঠিক কাকে বলল জানা নেই, নিজ মনে বিড়বিড় করে আওড়ালো কিয়ৎক্ষণ। ঐশ্বর্য গাড়ি থেকে বেরিয়ে গাড়ির ডিস্কের উপর শুয়ে পড়ল। মিস you, need you, খুব বাজেভাবে চাই। ঐশ্বর্য উন্মাদ, হয়তো এই মুহূর্তে অন্য কেউ তাকে দেখলে পাগল বলতো। স্নিগ্ধ সকাল। নিকির পাশে বসে পাসপোর্টে কিছু কাজ করছে উৎসাহ। মূলত নিকি কাজ করছে, উৎসাহ পেপারগুলো দেখাচ্ছে। ডান, এবার শুধু ফ্লাইটের ডেট দেওয়ার কথা। উৎসাহ চোখ দুটো চকচক করে উঠল। ফাইনালি সে জার্মানি যাচ্ছে। আচ্ছা আপু, আমি যাব ঠিক আছে, কিন্তু কিন্তু কোথা থাকবি সেটাই তো। উৎসাহ ওপর মাথা নিচ দোলায়। নিকি ফিক করে হেসে উঠল। কেন, তোর না জামাই আছে? ঐশ্বর্য ভাইয়ের কাছে থাকবি? উৎসাহ চমকে ওঠে, ততক্ষণাৎ বসা থেকে উঠে দাঁড়ালো। কি, আমি তোমার ভাইয়ের কাছে থাকবো? অসম্ভব। নিকি ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করে, কেন? দেখো আপু, তোমার ভাইকে আমি চিনি না, লোকটা আদেও আমাকে মনে রেখেছে কিনা জানি না। হঠাৎ এভাবে গিয়ে আমি কেন কারো বাসায় থাকতে যাব? আমি বরং হোস্টেলে উঠব। নিকি ফের আগের ন্যায় শুধোয়, কিন্তু কেন? আচ্ছা তুই আমাকে বোঝা, কোন পুরুষ মানুষ তার বউকে ভুলে যায়? উদাহরণস্বরূপ তোমার ভাই। মানে দেখো, এতগুলো বছরের মধ্যে একবারও আমার সম্পর্কে জানতে চেয়েছে বা আমার সাথে কথা বলেছে? না তো। তাহলে বুঝে নাও, লোকটা বিয়ে মানে না, সে আমাকে কি মনে রাখবে? আরে ধুর, মনে আছে, আমি কথা বলে নেবো ভাইয়ের সঙ্গে। তুই ফাইনালি তুই যাচ্ছিস জার্মানি? ইয়েস। ভাগ্য ভবিষ্যতের সঙ্গে পরিচিত করতে ঠিক কোথায় নিয়ে যেতে পারে তা জানা নেই। হয়তো উৎসার ভাগ্যও তাকে ভবিষ্যতে সঙ্গে পরিচিত করতে জার্মানি যাচ্ছে। Bro, I love you. উৎসার মুখে I love you শুনে কপাল কুঁচকে নেয় ঐশ্বর্য। তুই কি ইয়ে নাকি যে আমাকে I love you বলছিস? জিসান নাক মুখ কুঁচকে নেয়। ভাই, আমি তো প্র্যাকটিস করছিলাম। ঐশ্বর্য ডাইনিং থেকে আপেল তুলে নিয়ে ডিভানের ওপর আরাম করে বসলো। কিসে প্র্যাকটিস করছিস তুই? জিসান লজ্জা পাওয়ার ভান করে বলল, তোর সিস্টার্সকে প্রপোজ করার। ঐশ্বর্য হু হু করে হেসে উঠল। সিরিয়াসলি? আচ্ছা, তোর কি মনে হয় নিকি তোকে অ্যাকসেপ্ট করবে? জিসানের এই মুহূর্তে মনে হচ্ছে ঐশ্বর্যকে ধোগা বসিয়ে দিতে। এই কথাটা বলতে পারলো? ব্রো, তুই এই কথাটা বলতে পারলি? ছ্যা। ঐশ্বর্য ঠোঁট কামড়ে হাসল। তো কি বলবো? জিসান বেশ ভাব নিয়ে বলল, তোর তো বউ আছে, তবু ইয়ে করিস, আমার তো তাও নেই। ঐশ্বর্যের টনক নড়ে ওঠে। বউ? ঐশ্বর্যের নিঃশ্বাস ভারী হয়ে আসে। উৎসার কথা মনে পড়ছে। আচ্ছা, পিচ্চি উৎসাহ নিশ্চুপই এতদিন বড় হয়ে গেছে। ঐশ্বর্য ক্রূর হাসল। ভাইয়া, আমার একটা হেল্প চাই, একদম না করতে পারবে না তুমি। সকাল সকাল নিকির ফোন পেয়ে কিঞ্চিত চমকে ওঠে ঐশ্বর্য। ফোন ধরতেই নিকি বলল তার হেল্প চাই। ঐশ্বর্য বুঝতে পারছে কি হেল্প। কি হেল্প?
নিকি আমতা আমতা করে বলল, ভাইয়া আসলে আমার এক ফ্রেন্ড জার্মানি যাচ্ছে পড়াশোনা করবে বলে, এখন তোমার বাড়িতে কিছুদিন থাকতে দেবে প্লিজ? ঐশ্বর্য মহা বিরক্ত নিয়ে বলল, হোয়াট? আচ্ছা নিকি, তুই জানিস না আমি এভাবে কাউকে অ্যালাউ করি না? প্লিজ ভাইয়া প্লিজ, ও তো পড়াশোনা করতে যাচ্ছে, খুব ভালো পড়াশোনায়, তাই তো চান্স পেয়েছে। ঐশ্বর্য ফোঁস করে নিঃশ্বাস টেনে নেয়। বিরক্ত লাগছে এখন থেকেই, কে না কে তার সাথে থাকবে। ওকে ফাইন, বাট কিছুদিনের জন্য, এখানে এসে যাতে সব কিছু গুছিয়ে চলে যায়। নিকি মনে মনে দুষ্টু হাসল, বউ তার ভাইয়ের সাথে থাকবে না তো কার সাথে থাকবে? হ্যাঁ ভাইয়া, ও গিয়ে নিজের জন্য হোস্টেল খুঁজে নেবে, তুমি চিন্তা করো না। Okay fine. ঐশ্বর্য ফোন রাখতে নিকি দৌড়ে রৌদ্রের কাছে গেল। ভাইয়া শোনো। রৌদ্র সবে কফির কাপে চুমুক দিয়েছিল, হঠাৎ নিকির ডাক শুনে কফির কাপ রেখে এগিয়ে গেলেন। কি হয়েছে বোন? ভাইয়া তুমি জানো ঐশ্বর্য ভাইয়া রাজি হয়ে গেছে? সত্যি? হ্যাঁ, কিন্তু উৎসাহ ভাইয়ের বউ জানা সত্ত্বেও রাজি হয়ে গেল? আরে বাবা হ্যাঁ। উৎসাহ বাকি কথাটা চেপে গেল, বলল না যে ঐশ্বর্য জানে না উৎসাহ তার বউ। মা, আপু তো আসলো না। সকালে সাবিনা পাটোয়ারি বলেছিলেন মিহি আসবে, কিন্তু আসেনি। ব্যাপারটা তিনি নিজেও বুঝতে পারছেন না। কি জানি, ফোন করলাম তো, বলল একটু সমস্যা আছে, কিছুদিন পর আসবে। উৎসাহ ভাবনায় পড়ে গেল, ইদানিং মিহিটা যে কি করে না। সন্ধ্যার দিকে রুমে গিয়ে বই নিয়ে বসলো উৎসাহ, আপাতত কিছু পড়তে হবে। ততক্ষণাৎ মুঠোফোন বেজে উঠল, স্ক্রিনে নিকির নাম ভাসছে। হ্যাঁ আপু বলো। বনু তোর থাকার জায়গা ঠিক হয়ে গেছে। উৎসাহ ভ্রু কুঁচকে নেয়। কোথায়? ভাইয়ের কাছে। অ্যাঁ অ্যাঁ না হ্যাঁ, ভাইয়ের সঙ্গে কথা বলেছে, বলেছে তুই থাকতে পারবি। উৎসার মাথায় হাত। আপু উনি জানেন আমি থাকবো? মানে তুমি বলেছ তো আমি উৎসাহ? নিকি চুপ করে গেল। সে জানে উৎসাহ যদি জানতে পারে ঐশ্বর্য কিছুই জানে না তাহলে ব্যাস হয়ে গেল। হ্যাঁ সত্যি আমি বলেছি তুই থাকবি। ভাইয়া বলল তো তার কোনো সমস্যা নেই। আচ্ছা শোন, এখন রাখছি, কাল কথা হবে। নিকি ফোন রাখতে বড়সড় ধাক্কা খেল উৎসাহ। ঐশ্বর্য রিক চৌধুরী সত্যি সত্যি তাকে বাড়িতে থাকতে দেবে? ভাবনার বিষয়, লোকটা আদেও জানে তো আমি থাকবো। উৎসাহ আকাশ পাতাল ভাবছে। তাকে এখন সাবিনা পাটোয়ারিকে রাজি করাতে হবে। তিনি বাইরের দেশে যেতে দিচ্ছে না, তবে ঐশ্বর্যের ব্যাপারে আল্লাহ মালুম। সাবিনা পাটোয়ারির মনে মনে ক্ষোভ রয়েছে ঐশ্বর্যের প্রতি। তার ছোট্ট মেয়েকে বিয়ে করে ওভাবে চলে গেল, তার ওপর উৎসার বাবা নেই। সাবিনা পাটোয়ারি মোটেও মানতে পারেননি। উৎসাহ টেনশনে পড়ে গেল, কি থেকে কি করবে।